প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আমাদের ভার্সিটির মেইন গেটে পৌঁছে গেলাম এবং আমাদের যাত্রা এখান থেকে শুরু হবে। পিছনেই আমার আমাদের গাড়ি অপেক্ষা করতেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু করে দিব এবং আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের গেটে এবং আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিব এবং আমাদের আজকের ব্যাচে সবাই এখানে উপস্থিত হয়েছে।
দুপুক দুপুক করে রে তর লাগিও তলারে, শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে মন দুপুক দুপুক করে রে তর লাগিও তলারে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাৎ ছলাৎ।
সামনে সামনে আর
I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নে ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়।
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে,
মনটা যেন আজ পাখির ডানা,
হারিয়ে যেতে তাই নেই তো মানা।
চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে।
মন চায় মন চায় যেখানে চোখ যায়।
প্রিয় দর্শক, আমরা ফাইনালি পৌঁছে গেলাম উৎমাছড়াতে। দেখতেই পাচ্ছেন পিছনে মেঘালয় পাহাড়গুলো, সারি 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 পাহাড়। আর ঠিক আমার পিছনে আমার বন্ধুরা ছবি তুলছে। দেখতে পাচ্ছেন এগুলো বালিগুলো খুব মোটা বালি এখানে। এখন যেহেতু গ্রীষ্মকাল, তো পানির পরিমাণটাও তুলনামূলক কম। আর কিছুদিন পরে বর্ষা যখন শুরু হবে বা বর্ষার মাঝামাঝি সময় পানির পরিমাণটা অনেক বেশি থাকে, আর তখন এখানে দর্শনার্থীর সংখ্যাও বেশি থাকে যারা ঘুরতে আসে। So as you can see behind of me, very charming view. প্রকৃতির অপার সৌন্দর্যমণ্ডিত এই উৎমাছড়ায় যদি দেখেন আপনারা এসে, এক এক ভাই মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে এর মধ্যে থেকে। তো এখানে যেহেতু বালুগুলো খুবই মোটা, আর এখানে তেমন একটা কাদা নেই বললেই চলে। আর দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এখানে মাছ ধরতেছে। অ্যাকচুয়ালি ওরা মাছ ধর পাচ্ছে কিনা, ওরা হয়তো মজা করতেছে, গোসল করবে, খেলা করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা মেয়ে। ঠিক আমার পিছনে আপনারা মেঘালয় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অনেক উঁচু উঁচু পাহাড়গুলো, এগুলো সবই ভারতের অন্তর্ভুক্ত। ও মাই গড, আমি পড়ে যাওয়ার মতো অবস্থা। অসাধারণ একটা জায়গা।
ও সেই
এই ফোনটা আমার আমার হাতে দিন। একটা ছবি তুল, এখন একটা ছবি তুল, এখন একটা ছবি তুল, এই এখন একটা ছবি।
ঠিক যেমনটা দেখতেছেন, এক একটা পাথর যদি দেখাই কি বিশাল বড় বড় এক একটা, এগুলো খুবই ছোট অবশ্য, পাথরের সাইজ গুলো দেখবেন জাস্ট ওয়াও ওয়াও, পানির ফ্লো, মাই গড সেরা। If you if you wanna enjoy this, you have to come here. এই ছোট ভাই, কি অবস্থা? মিতা। সো সবাই গোসল করতে করতে আমরা সবাই অলমোস্ট ক্লান্ত, এক কিছুক্ষণের মধ্যে আমরা উঠে যাবো। আর ব্লগ খুব শীঘ্রই আপলোড হবে। আমি তো আমার তো ভাসায় নিয়ে যাচ্ছে। ও ওয়াটার ভেজানো যাবে না।
ওয়াটারপ্রুফ।
হাই ম্যান, দেখো আমার স্রোতে আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। স্রোতের ফ্লো, মাই গড। ও ও আমি ভেসে যাচ্ছি গাইস, দেখেন আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এত পরিমাণে স্রোত।
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে। মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।